হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে চম্পা ভিডিওটি করছি। আমার থাম্বনেলটি আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটি করছি। আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি একদম নতুন, আপনারা একটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করবেন। এই দেখুন আমার এই কলকে ফুল গাছটিতে কত ফুল ফুটেছে। আমার এই সাদা টগর গাছটি একদমই ছোট্ট করা একটা গাছ। দেখুন গাছটির কালারটা দেখেছেন, পাতা সতেজ কত। এই গাছগুলো সাধারণত জংলা গাছ। এই গাছের গোড়ায় আমি গাছগুলো খুব রোদ পছন্দ করে। এই গাছগুলো খুব রোদ পছন্দ করে, আপনারা খুব রোদ্রে রাখবেন। এবং গাছগুলোতে একটু মাটিতে হলে আপনাদের সেরকম খাদ্য খাবারের কোনো কিছু দরকার নেই, কিন্তু যেহেতু টবে সীমিত জায়গায় মাটি, অল্প মাটির মধ্যে আমার একদম গাছগুলি দেখুন একদম অল্প অল্প টবের মাটির মধ্যে, এই চার ইঞ্চি ছ ইঞ্চি করে টবগুলো, এর মধ্যে আমাকে একটুখানি খাদ্য খাবার দিতে হয়। আমি এই গাছটির জন্য কিচ্ছু খাবার দেই না, শুধু খাবার দেই সর্ষের খোল। পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে একদম একটুখানি এই দশ গ্রাম পাঁচ গ্রাম একটা আন্দাজ করে একটু সর্ষের খোল দিয়ে দিই, আর কোনো কিচ্ছু দেই না। হ্যাঁ, আর কোনো কিছু দেই না বলতে মাঝে মধ্যেই ওই চাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিই। দেখেছেন? আর আমার এই দেখুন না কলকে ফুল গাছে কত ফুল ফুটেছে। আমার গাছগুলো খুবই ছোট ছোট।
এই দেখুন অপরাজিতা ফুল গাছে আজকে আমার এই নতুন একটা ফুল ফুটেছে। আমার এখানে চার পাঁচটা গাছ আমি একসাথে লাগিয়েছি, কারণ আমার ছাদটা খুব ছোট, আমি বেশি গাছ আমি একসাথে একদম লাগাতে পারছি না, অনেক টব হয়ে যাচ্ছে, ওই জন্য চার পাঁচটা গাছ আমি একসাথে লাগিয়েছি। আজকে দেখছি একটা ভালো খুব সুন্দর কালারের একটা ফুল ফুটেছে, এই দেখুন। আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমি সব ভিডিওর মতো আজকে আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।